পার পিস চাচ্ছেন?
পার পিস 3500 টাকা,
3500 মানে 3500 করে। যদি দুটো একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই কম রাখা যাবে।
কম বেশি রাখা যাবে।
আচ্ছা,
স্যার ফিমেল ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দেখেন দুইটা সেম কালার একদম অ্যালবিনোটা
হ্যাঁ, লাভ জোড়া আইডি, সব ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা কি ভাই ডিম বাচ্চা করা পেয়ার? আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই এখানে?
ছেলে ভাই ওই যে লাল।
টাকা অফলাইন পেয়ারটা নিতে পারবেন।
অফলাইনটা
যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এই দামে কেউ দিতে পারবেন আপনাদের, আমি চ্যালেঞ্জ করে বললাম। মাশাআল্লাহ ট্রিপল কোটের ফিমেল বিড়াল একবার পা থেকে দেখেন পুরোটাই একদম পুরো বডি ফিটনেস খুবই চমৎকার রয়েছে। দেখেন মাশাআল্লাহ।
সেই মতো চলে আসছি হাঁস মুরগি সেটআপে, একটা বড় ভাই নিয়ে আসছে। ভাই কেমন আছেন? সেই মতো চলে আসছি মোল্লা ভাইয়ের সেটআপে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেকগুলো বাজিকার কালেকশন রয়েছে এবং কোকাটেলের কালেকশন রয়েছে। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে জানার ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই প্রতিবারের মতো দেখতেছিলাম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন। এখানে সুন্দর একটা কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, কি running pair?
জি, running cockatiel Master pair আরো আছে বাসায়।
আরো পেয়ার আছে না? কেমন দাম পড়বে এগুলো জোড়া ভাইয়া?
4.5 করে, 4.5।
4500 টাকা। দাম কমই আছে, যদি কারো পছন্দ হয় 4.5 করে নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই লটিনো আছে, লটিনো গুলো কত করে বাজিকার?
রুটিনও 400 টাকা পিস, ক্লাসিক 300 টাকা পিস।
মানে 800 টাকা জোড়া, আর ক্লাসিক গুলো 300 টাকা পিস, 600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, এখানেও আছে ভাই সেম নাকি?
সেম একদম
পাইপ টাইপ সব মিলানো আছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। 600 টাকা জোড়া। আর এখান থেকে ভাই বাচ্চাগুলো নিলে 500 টাকা করে পড়বে।
500 500।
আচ্ছা, আর এখান থেকে নিলে ভাইয়া
এগুলা দুই জোড়া আছে মাস্টার পেয়ার, 700 করে জোড়া রাখা যাবে।
মাস্টার পেয়ার দুই জোড়া আছে 700 টাকা করে জোড়া। আর ডায়মন্ড দেখতেছে একটা জোড়া 1200 টাকা জোড়া।
ডায়মন্ড 1200 টাকা। জি,
এখানে ভাইয়া
এগুলা 300 টাকা পিস।
300 টাকা পার পিস, 300 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলাও। জি, 01982685478।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া, লোকেশনটা।
Narayanganj Jalkuri Dilpara, Haji Misir Ali college.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। এই মতো চলে আসছি হাবিব ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে বরাবরের মতন। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে দাম দর রাখবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই প্রতিবারের মতো চমৎকার কিছু কালেকশন দেখতেছিলাম।
হ্যাঁ ভাই,
এখানে সুন্দর একটা জোড়া লাভবার দেখতেছিলাম ভাইয়া, এটা কি ভাই ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ লাভ জোড়া আইডি, সব ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই এখানে?
ছেলে ভাই ওই যে লাল লালটা, হ্যাঁ
অফলাইনটা লালটা, আর ওইটা হলো মেয়ে না? কত বড় জোড়াটা?
5000 টাকা।
5000 টাকা। হাতে সুন্দর একটা সুপার টেম করা কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, দুইটা আছে না?
হ্যাঁ ভাই, সুপার টেম করে দুইটা আছে ভাই,
মাশাআল্লাহ দেখেন, যারা সুপার টেম পাখি খুঁজতেছেন কাঁধে নিয়ে ঘুরবেন তাহলে দেখতে পারেন।
একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, তাহলে জোড়াও নিতে পারবেন।
হ্যাঁ সেল করানো যায় ভাই।
বয়স কেমন ভাইয়া?
ভাই রানিং পাখি
রানিং পাখি না? কত করে পার পিস চাচ্ছেন?
পার পিস 3500 টাকা,
3500 মানে 3500 করে। যদি দুটো একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই কম রাখা যাবে।
কম বেশি রাখা যাবে।
আচ্ছা, তাছাড়া কিন্তু আরো পাখি রয়েছে এখানে। সুন্দর একটা জোড়াই গ্রিন ফিশার পেয়ার দেখতেছিলাম
হ্যাঁ ভাই,
ভাই। গ্রিন ফিশার পেয়ারটা কত ভাই?
এটা 5500 টাকা পড়বে।
এটা 5500 টাকা। নিচে ভাই চারটা পেয়ার, চারটা দেখছি, জোড়া জোড়া আছে
এই ভাই না জোড়া জোড়া আছে, কিন্তু সিঙ্গেল বেশি।
সব সিঙ্গেল সিঙ্গেল না?
হ্যাঁ, পার পিস করে 2500 টাকা।
পার পিস কত করে? 2500 টাকা পার পিস। কোকাটা দেখতেছিলাম রানিং জোড়া।
হ্যাঁ রানিং না ভাই, জোড়া মেল, মানে রানিং মেল
আচ্ছা, দুঃখিত বিয়া, নোটা রানিং মেল আর পেয়ার না।
মেল। হ্যাঁ, এটা 2000 টাকা পিস পড়বো।
কত পড়বে এগুলো পার পিস? 2000 টাকা পার পিস পড়বে। নিচে দেখতেছিলাম ভাইয়া এ দুটো মেল, কত করে পার পিস?
এই দুটো মেল। হ্যাঁ, পার পিস পড়বো, একটা পড়বো 2000, একটা পড়বো 2500।
একটা পড়বে 2000 টাকা, 2500 টাকা। ফিঞ্চ গুলো কত করে ভাইয়া?
পিস 1000 টাকা জোড়া।
ফিঞ্চ 1000 টাকা জোড়া।
1000 টাকা।
আচ্ছা, লেডেড অফলাইন, খুব সুন্দর মার্কিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মাস্টার পেয়ার কেমন দাম পড়বে এটা?
মাস্টার পেয়ার ভাই, এটা ৫,৫০০ টাকা পড়বে।
৫,৫০০ টাকা। এখানে আরেকটা পেয়ার দিয়েছে পিস পেয়ার, এটা পড়বে ৪,৫০০ টাকা।
হ্যাঁ, এটা পড়বে ভাই ৪,৫০০ টাকা।
আর রেডের অফলাইনটা ভাইয়া
হ্যাঁ দিলাম, এটা ৫,০০০ টাকা।
এটা কত ভাইয়া? এটা ৫,০০০ টাকা পড়বে না। এখানে বেশ কিছু বাজিকার দেখতেছিলাম ভাইয়া, কোনটা কত করে?
ভাজি করে এটা ভাই ৭০০ টাকার জোড়া।
আমার কাছে কিছু চমৎকার কালেকশন রয়েছে লাভবার্ডের। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতেছেন এখানে। এটা হচ্ছে আপনার অ্যালবিনো রেড আই পেয়ার, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। মেলটা হচ্ছে ডিএনএ করা আছে আর ফিমেলটা ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ দেখেন দুইটা সেম কালার একদম অ্যালবিনো রেড আই, মাশাআল্লাহ খুবই চমৎকার। ব্রিডিং মোডে আছে। যারা হচ্ছে ভালো পেয়ার খুঁজতেছেন ডিম বাচ্চা করা, চাইলে এই পেয়ারটা দেখতে পারেন। আমি ফর পাস করবো দেখা কিছু কিছু পাখি হচ্ছে ছেড়ে দিচ্ছি আমার রুমের থেকে, এটা আমার বাসায় ছিল আর কি। তো এটা দেখতেছেন হচ্ছে যেটা পায়ে রিং পরানো ওটা মেল, আর যেটা পায়ে রিং নেই সেটা হচ্ছে ফিমেল। আর মেলটা হচ্ছে ডিএনএ করা আছে, ঠিক আছে। এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চান আমার থেকে নিতে পারবেন মাত্র ৬,০০০ টাকা জোড়া। অ্যালবিনো রেড আই মাত্র ৬,০০০ টাকা জোড়া। এক সময় কিন্তু এটা ৩০,০০০ ২৫,০০০ টাকা দাম ছিল, আস্তে আস্তে কমে গেছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু চাইলে ভালো ভালো মিউটেশনের ওয়ার্কিং করে বের করতে পারবেন ওদের থেকে। তো এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র ৬,০০০ টাকা হলে এই চমৎকার পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ আরেকবার দেখাই দিই ভিউয়ার্স আপনাদের ওদের সৌন্দর্যটা। আরেকটা পেয়ার আছে আপনার হচ্ছে অনেকেই লোটিনো ফিশার খোঁজেন, যেটা কালো চোখে হয় সেটা হচ্ছে আপনার গ্রিন ইয়েলো ফিশার। আর এখানে দেখতেছেন আপনার যেটা, এটা হচ্ছে দুটোটাই লাল চোখের, হ্যাঁ দুটোটাই লাল চোখের একদম ব্রিডিং পেয়ার। মাছটা দেখেন বন্ডিং পেয়ার, নিচেরটা ছেলে উপরটা মেয়ে, ডিম বাচ্চা করা, খুবই চমৎকার দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার রেড আই পাখি। যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা করা পেয়ার চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা পড়বে মাত্র আজকের জন্য মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকার লোটিনো ফিশার, খুবই চমৎকার একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় মাত্র ৫,০০০ টাকা, কোনো রকম বার্গেনিং চলবে না। যদি কারো পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করে বুকিং করে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তাছাড়া আরেকটা সুন্দর পেয়ার আমার কাছে আছে, আমি যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে নেস্টিং টানতেছে, এটা হচ্ছে ইয়েলো ফিশার মাশাআল্লাহ দেখতেছেন। এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে লাল চোখের, এটা হচ্ছে কালো চোখের, খুবই চমৎকার একটা পেয়ার। এটাও ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন এই যে মেলটা বাইরে আর ফিমেলটা দেখেন ওই যে কত সুন্দর করে নেস্টিং করে আছে, ওটা ভিতরে থাকে ম্যাক্সিমাম সময়। তো খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা যদি কেউ নেন মাস্টার পেয়ার মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা জন্য আমার কাছে আছে খুবই চমৎকার গ্রিন অফলাইন মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একটা পেয়ার, মেল ফিমেল একদম কনফার্ম করা আছে এবং ডিম বাচ্চা করা। এটা কিন্তু হাতে থেকে খাবার খায়। এটা ফিমেলটা, এই যে মেলটা দেখেন খুবই চমৎকার পেয়ার। এই পেয়ারটা আজকে অফার থাকবে, যদি কারো পছন্দ হয় এই অফারে নিতে পারবেন মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা এই গ্রিন অফলাইন পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এই দামে কেউ দিতে পারবেন আপনাদের, আমি চ্যালেঞ্জ করে বললাম আপনাদের। যদি কারো পছন্দ হয় পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন মাশাআল্লাহ। আরেকটা পেয়ার আমার কাছে আছে খুবই চমৎকার পেয়ার, এটা হচ্ছে আপনার Lutino peach face male আর অরেঞ্জ অফলাইন ফিমেল। এটা ডিম বাচ্চা করা, বাচ্চা সহ ছিল, এটা বাচ্চা থেকে উঠাই নিয়ে আসছে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার। আপনারা অনেকে কোকাটেল খোঁজেন, চাইলে কোকাটেল পেয়ারটা দেখতে পারেন, গ্রে কোকাটেল, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বন্ডিং আছে। এই পেয়ারটা যদি কেউ নেন ডিম বাচ্চা করা পেয়ার মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এখান দেখতেছেন লটিনো বড় সাইজের কিছু পাখি আছে মাশাআল্লাহ, লটিনো কোকাটেল। এখানে একটা পিওর জোড়া আছে ডিম বাচ্চা করা, এই যে এটা আর ওই যে উপরটা জোড়া, আর এটা সিঙ্গেল মেল আছে। তো সিঙ্গেল মেল কেউ যদি নিতে চান মাত্র 2500 টাকা পড়বে, আর যদি পেয়ারটা কেউ নেন মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ কালকে কিন্তু আমার এক জোড়া সেল হয়েছে। তো এখানে আরেকটা জিনিস আছে আপনাদের দেখাই, এটা হচ্ছে ইয়েলো ফিশার ফিমেল। যারা হচ্ছে ফিমেল খুঁজতেছেন রানিং ফিমেল, তাহলে এই ফিমেলটা দেখতে পারেন, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় এই ফিমেলটা নিতে পারবেন মাত্র 2500 টাকা হলে। আরেকটা মেল আছে ডাইলোড অফলাইন মেল, আমি দেখাই আপনাদের, অফলাইন উপরে তো এই জন্য ঠিকভাবে দেখানো যাচ্ছে না। দেখেন মাশাআল্লাহ, ডাইলোড অফলাইন মেল, যদি মেলটা কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র 2000 টাকা হলে মেলটা নিতে পারবেন। চাইলে এটা পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকা। তাছাড়া আমার কাছে একটা সুন্দর সুন্দর জেপি আছে, ডিম বাচ্চা করা, খুবই চমৎকার এবং ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, বডি ফিটনেস খুবই চমৎকার রয়েছে। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র 2000 টাকা ফাইনাল। ফাইনালি 2000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, খুবই চমৎকার একটা পেয়ার। তাছাড়া একটা সুন্দর পেয়ার আছে আমার কাছে ফ্যালো বাজিগার, মাশাআল্লাহ দেখতেছেন খুবই চমৎকার একটা ফ্যালো বাজিগার, লাল চোখের, এগুলো কিন্তু ফ্যালো আর কি মূলত। দুটো ডিম দিয়েছে, ইনশাআল্লাহ আরো ডিম দিবে। লোডের আছে ফিমেলটা, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা হলে। মাত্র 2000 টাকা হলে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আরো আমার কাছে একটা মেল আছে সিঙ্গেল ফ্যালো মেল, এই মেলটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমি অবশ্যই ভিডিও দিতে পারবো। উপরে তো এই জন্য দেখানো যাচ্ছে না। তাছাড়া আরো কিছু কালেকশন আমার কাছে রয়েছে যদি আপনাদের দেখাই। এখানে সুন্দর একটা চমৎকার ক্রিমিনো ফিশার মাশাআল্লাহ দেখেন, রেড আই ডিএনএ করা মেল, যাদের মেল প্রয়োজন চাইলে এই মেলটা দেখতে পারেন। যারা ওয়ার্কিং করতে যাচ্ছেন, হাই মিউটেশন নিয়ে কাজ করতে যাচ্ছেন, চাইলে এটা দেখতে পারেন। খুবই চমৎকার বাসায় ছিল এটা। যদি কেউ ফিমেল বিক্রি করেন অবশ্যই যোগাযোগ করবেন, আর যদি কারো মেল দরকার হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই মেলা যদি কেউ নেন মাত্র 4500 টাকা হলে এই মেলা নিতে পারবেন। মাত্র 4500 হলে ক্রিমিনো ফিশার মেলটা অবশ্যই যোগাযোগ করবেন যদি নিতে চান। তাছাড়া আমার কাছে একটা সুন্দর ধামাকা কালেকশন রয়েছে, আপনি যদি দেখাই ভিউয়ার্স, এটা আপনার চমৎকার একটা ট্রিপল কোটের পার্সিয়ান বিড়াল আমার কাছে রয়েছে মাশাআল্লাহ দেখেন। দেখি তোমার ফেসটা একটু, এই যে ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, ট্রিপল কোটের ফিমেল বিড়াল, একবার পা থেকে দেখেন পুরোটাই একদম পুরো বডি ফিটনেস খুবই চমৎকার রয়েছে দেখেন মাশাআল্লাহ। ট্রিপল কোটের ফিমেল 2.5 মাস প্লাস, ওর সাথে একটা পেয়ার ছিল মেল, মেলটা কালকে একজন এয়ারপোর্ট থেকে এসে নিয়ে গেছে। যদি কারো এই ফিমেলটা প্রয়োজন হয় নিতে পারবেন, দাম যাচ্ছে মাত্র 10,000 টাকা মাশাআল্লাহ দেখেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলো নেওয়ার জন্য আমার ফোন নম্বর হচ্ছে 0928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যারা দোকানে আসবেন অবশ্যই আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
এটা গেল
ভাইয়া এখান থেকে নিলে কত করে পড়বে?
700 টাকা জোড়া।
এগুলো 700 টাকা জোড়া পড়বে না? ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া,
হ্যাঁ, ডায়মন্ডটা মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া, যেটা নেন না কেন জোড়া মিলানো আছে। আচ্ছা, বাজিগার গুলো কত করে এখান ভাইয়া জোড়া দেওয়া আছে?
এটা 800 টাকা জোড়া।
800। ডায়মন্ড আপ 1000 করে, 1000 করে।
ডায়মন্ড 1000 টাকা করে। 1000 1000।
মাশাআল্লাহ, সব সুন্দর সুন্দর পেয়ার আছে। এখানে একটা সুন্দর পেয়ার আছে, এটা 1000 টাকা করে। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া লটিনো বাজিগার, এটা কত ভাইয়া?
হ্যাঁ, লটিনো এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া পড়বে। অ্যালবিনো 1200 টাকা।
অ্যালবিনোটা 1200।
ক্লাসিক এটা 800 করে পড়বে।
এটা 800 টাকা জোড়া। হ্যাঁ, 800।
এখানে অ্যালবিনো নেন আর হলো আপনার ক্লাসিক নেন, কোনটা কত?
এটা ক্লাসিক 500 টাকা জোড়া, 500।
এগুলো 500 টাকা জোড়া।
হ্যাঁ, 500 টাকা জোড়া।
আর এগুলো ভাইয়া এগুলো 1000 করে।
এটা 1000 টাকা।
আচ্ছা, ঘুঘু দেখতেছিলাম ভাইয়া, ঘুঘু গুলো কত?
হ্যাঁ ভাই, ঘুঘু এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ
আচ্ছা, সুন্দর একটা জোড়া রিংনেট পেয়ার দেখতেছিলাম, এক পেয়ারই আছে না?
হ্যাঁ ভাই, এক পেয়ারে আছে ভাই।
খুব চমৎকার দেখেন। কত পড়বে ভাই জোড়াটা?
এটা পড়বো 5500 টাকা।
5500 টাকা জোড়ার দাম পড়বে। এই ছিল ভাই কালেকশন। যদি কারো পছন্দ পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন,
ফোন নাম্বার হচ্ছে 01883123400।
লোকেশন।
লোকেশন নারায়ণগঞ্জ চাষারা। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ধন্যবাদ ভাই। আপনারা হচ্ছে অনেকে টেম করার জন্য পাখি খোঁজেন, একটা বড় বাচ্চা টেম সাইজের কিছু পাখি নিয়ে আসছে, একটা হাই মিউটেশন আছে ক্রিম ফেস। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম চমৎকার কিছু হ্যান্ড ফিডের বাচ্চা নিয়ে আসছেন। এটা ক্রিম ফেস নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা কি অ্যালবিনিয়র ঘর থেকে বাড়িছে
রেড আই অ্যালবিনো থেকে বেরিয়েছে, কিন্তু ক্রিম ফেস আছে আর কি। এটা মোটামুটি দামি মিউটেশন, দেখেন রেড আই। কেমন দাম পড়বে ভাই বাচ্চাটার?
বাচ্চাটা ভাইয়া একবারের মুলামুলি না করলে 1500 টাকা পিস পড়বো।
মাত্র 1500 টাকা। ভিউয়ার্স দেখেন, একসময় ক্রিম ফেস আমরা 8000 10,000 করে কিনতাম, মাত্র 1500 টাকা পার পিস হলে এই দেখেন নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে লটিনো বাজিকার মানে লটিনোর কোকারেলের বাচ্চাও আছে। এগুলো ভাই বয়স কেমন আছে?
এই 20-22 দিন।
20-22 দিন। এগুলো কি 1500 করে?
হ্যাঁ, সব 1500 করে দিছি।
খুব চমৎকার পাখিগুলো, হেলথ খুব ভালো আছে ভিউয়ার্স দেখতেছেন। আপনি চাইলে 1500 করে এগুলো নিতে পারেন। আচ্ছা, বড় একটা পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা বয়স কেমন আছে?
এটা ভাইয়া 6 মাসের, এটা 2000 টাকা।
এটা কত পড়বে? 2000 টাকা পড়বে। আচ্ছা, কিছু বাজিকার দেখতেছিলাম ভাইয়া, জাবা দেখতেছিলাম, কোনটা কত ভাইয়া?
বাজিকার 300 কইরা জাবাটা 600 টাকা চাইতেছি।
জাবা 600 টাকা, বাজিকার গুলো 300 টাকা পড়বে। আচ্ছা, কোকাটেল একটা পেয়ার দেখতেছিলাম, ডিম বাচ্চা করা নাকি ভাইয়া?
হ্যাঁ, কোকাটেল পেয়ারটা জোড়া, এটা 3500 চাইতেছি।
কত পড়বে এটা? 3500 টাকা দাম চাচ্ছে। আর এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3000 টাকা হইলে দিয়ে দিব।
3000 টাকা হলে দিয়ে দিবেন না? ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া যদি নিতে।
01858744712, বন্ধন নারায়ণগঞ্জ।
লোকেশনটা ভাইয়া? ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সেই মতো চলে আসছি আর একটা বড় ভাই সেটাবে মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রতিবারের মতো কিছু চমৎকার কালেকশন দেখতেছিলাম, বাজিগার দেখতেছিলাম রানিং জোড়া
জি ভাই। ভাই বাজিগার এখানে রানিং একবার মাস্টার পেয়ার ভাই 800 টাকা পেয়ার নেওয়া যাবে ফিক্সড।
800 টাকা না? আর এটা ভাইয়া সেম, এটাও কি সেম?
প্রত্যেকটা সেম ফিক্সড 800 টাকা।
ফিক্স 800 টাকা পড়বে না? কালার গুলো খুব সুন্দর আছে। ডায়মন্ড আপগুলো ভাইয়া
ডায়মন্ড আপ ভাই 1300 টাকা পেয়ার নিতে পারবো।
1300 টাকা, এখানেও আছে 1300 টাকা করে পেয়ার। আর এখানে দেখতেছিলাম ভাইয়া এটা
আর এটা মেল, শুধু মেল ভাই রেড আই, আপনার এটা নিতে পারবো 1500 টাকা হলে ফিক্সড ভাই এটা।
1500 টাকা হলে এটা নিতে পারবে ফিক্স। আর এগুলো 800 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা।
লটিনো গুলো কত করে ভাইয়া?
লটিনো গুলো ভাই 1200 টাকা পেয়ার।
আচ্ছা, সিঙ্গেল এটা জেপে দেখতেছিলাম, ছেলে না মেয়ে?
সিঙ্গেল এটা ছেলে, এটা ওটা ফিমেল ভাই, ওটা মেয়ে।
মানে পেয়ার আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা ভাই 2500 টাকা পড়বো।
পেয়ারটা কত? 2500 টাকা। এখান থেকে নিলে ডায়মন্ড আপ
এখান থেকে ভাই 800 টাকা ধরে 1300 টাকা পেয়ার আছে।
100 থেকে 1300 টাকা আজ পর্যন্ত আছে না? আচ্ছা, এখানেও বেশ কিছু বাজিকার দেখতেছিলাম ভাইয়া, এখান থেকে সেম।
আর এই যে একটা লটিনো পেয়ার আছে ভাই, ডিম সহ 1500 টাকা ঠিক।
এখানে একটা ডিম সহ লটিনো পেয়ার আছে, মাশাআল্লাহ। ডিমগুলো দেখে নিবেন, সমস্যা নেই। আপনার লাল চোখের 1500 টাকা হলে নিতে পারবেন। আর এইখান থেকে বাজিকারগুলো নিলে ভাইয়া
এখান থেকে নিলে ভাই 700 টাকা পড়বো জোড়া জোড়া।
700 টাকা পিস পড়বে না জোড়া? জোড়া।
হ্যাঁ, আর এটা ভাই ব্রিডিং হিস্টোরি আছে, এটা নিলে 5000 টাকা পড়বে।
আর এখান তো কি বাচ্চা দেওয়া যায় না? এটা হিস্ট্রি সহ আছে, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা ভাইয়া
আর এখান থেকে 500 টাকা জোড়া এবারে।
এগুলো 500 টাকা জোড়া না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01304430814, লোকেশন দেওয়ানবাড়ি, কাশীপুর।
লোকেশনটা ভাইয়া? ধন্যবাদ আপনাকে। সময় দেওয়ার। এই পর্যন্ত চলে আসছি হাঁস মুরগি সেট হবে, একটা বড় ভাই নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই বেশ কিছু হাঁসের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি হাঁসের বাচ্চা?
জি, সব দেশি হাঁসের বাচ্চা ভাই।
সব সব দেশি হাঁসের বাচ্চা? সাদাগুলো হবে সেম বেলজিয়াম না?
সাদাগুলো ভাই বেলজিয়াম,
দেশিগুলো কত করে, বেলজিয়াম গুলো কত করে ভাইয়া?
দেশিগুলো 60 টাকা আর বেলজিয়াম গুলো 90 টাকা পার পিস।
বয়স কেমন আছে ভাইয়া?
বয়স ভাই 2 দিন মাত্র।
2 দিন আছে না? এই এখানে ওই দেখতেছিলাম দেশি কতদিন বয়স এগুলোর?
দেশি মুরগি ভাই 5টা আছে, এগুলো বয়স 1 মাস প্লাস, এগুলো 120 টাকা পার পিস।
কত পড়বে? 120 টাকা পার পিস। এখানে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে?
টাইগার ভাই, এগুলো 120 টাকা পার পিস।
এগুলো 120 টাকা পার পিস। এক মাসের মতো বয়স হয়েছে না এরকম?
না না, এগুলো আপনার 20 দিন 22 দিন বয়স।
20-22 দিন আছে। কোয়েল পাখি দেখতেছিলাম ভাইয়া, ডিমের কোয়েল নাকি?
জি ভাই, না ভাই 1 মাস বয়সী করে 50 টাকা পার পিস।
কত পড়বে এগুলো? 50 টাকা পার পিস। আর এখানে ভাই মিশরি ফার্মে দেখতেছি,
মিশরীয় ফার্মে 1 মাস প্লাস বয়স, এগুলো 120 টাকা পার পিস।
কত করে এগুলো? 20 টাকা পার পিস। ডিমগুলো কত করে ভাইয়া?
ডিম 12 টাকা হালি 3 টাকা পার পিস.
3 টাকা পার পিস। ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01945557472।
লোকেশনটা?
Location Fatullah railway station.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।